হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. আজকে হলো আমার মেয়েদের জন্য হলো মুরগির মাংস রান্না করতেছি, আর পাশে হলো ডাল রান্না করতেছি। এই যে দেখুন, তো রমজান তো চলে গেল, অর্ধেকের বেশি চলে গেছে। তো আমি এদের মুরগির মাংসটা রান্না করে দিতেছি। এই যে দেখুন গাইস, এই মুরগির মাংসটা। তো মুরগির মাংস আর ডাল খাবে আমার বাচ্চারা। মাংসগুলো দিয়ে দিতেছি আস্তে আস্তে করে। এই যে দেখতে পাচ্ছেন, কষাবো এখন মাংসগুলা। আর মাংসের মধ্যে হইলো আলু দিব, আলুটা কাটিনি, আলুটা কাটে নিছি। আর হলো টমেটো কুচি দিব, টমেটো দিব ডালের মধ্যে। এই যে টমেটো এটা কাটে নিব, কাঁচামরিচ দিব, এই যে আলু দিব। তো মাংসটা হলো কষাই নিই। টমেটো হলো ডালের মধ্যে দিব। টমেটো মুরগির মাংসের মধ্যে দিলে অনেক স্বাদ হয়, কিন্তু আমি দিব না, আমি শুধু আলু দিব। আমার বাচ্চারা হলো আলু দিয়ে খাইতে পছন্দ করে, ওরা ডাল আর মুরগির মাংস অনেক পছন্দ করে। ভাত রান্না করবো। আর ইফতারের আয়োজন তো আছেই, ইফতারি তো খাবেই, সেটা তো আলাদাই থাক। দেখুন গাইস, আজকে এগুলো আয়োজন করছি। তো আরবির আব্বু চলে গেছে আজকে, এক সপ্তাহ হয়ে গেছে। আর আব্বু এগারো তারিখে চলে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে আরবির আব্বু চলে গেছে। তো মুরগির মাংসটা কষাই নিতেছি, তো ভালো মতো পৌঁছাইছে আপনাদের দোয়াতে। তো এই যে মুরগির মাংস রান্নাটা করতেছি। তো আর একটু পরে আসলে আজান দিবে, তো আমি আগে রান্নাটা বসাই দিছি। এই যে মুরগির মাংস এখানে কষাইতেছি, এখানে ডাল হইতেছে, ডালের মধ্যে টমেটো দিব। তো দেখাইলাম কি কি রান্না করতেছি। একটু ঢেকে দিই, মাংসটা কষানো হোক, তারপরে হলো ঝোল দিব, আলু দিব, কষানো হলে ঢেকে দিলাম। তো দেখতে পাচ্ছেন ডাল রান্না করতেছি, মুরগি রান্না করতেছি।
তো আমার বাবারা টিভি দেখতেছে, আর আয়শা দেখেন ঘুমায় আছে, কোথায় যায় ঘুমায় এসে রয়েছে। আয়শা ওইখানে যায় ঘুমায় এসে রয়েছে। এই যে আনিকা শুয়ে রয়েছে, মানে গুছানো থাকে না কিছু, সব উল্টা পাল্টা করে ফেলায়। ওই যে উঠছে আনিকা। তো গাইস ডালটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে। ডালটাকে এখন আমি হলো সেদ্ধ করে নেব। মুরগির মাংসটা এই যে কষানো হয়ে গেছে। দেখেন পাশে মেয়েরা যাইতেছে বাইরে। তো আমি এখানে একটু ঝোল দিয়ে দিই, এটা হলো গরম পানি, একটুখানি দিব কষানোর জন্য, বেশি দিব না। তো গাইস আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো মুরগির মাংসটা হতে থাক। তো এক হাতে সাহায্য করতে পারি না, তাও করতেছি আপনাদের দেখানোর জন্য। তো কালারটা বেশি বোঝা যাইতেছে না এখানে। আর ডালটা এই যে দেখুন। তো আল্লাহ হাফেজ গাইস। এখানে আমি এখন আলু দিয়ে দিব, আলুটা সিদ্ধ হবে সাথে সাথে। আলুটা দিয়ে দিই। আলু দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, মাংসটা কষানো হয়ে গেছে। তো আমি আলুটা এখন দিয়ে দিলাম, তা আর একটু কষাবে, হাফ কষানো হয়েছে। তো মাংসটা হোক, ঢেকে দিই। আর এই যে ডালটা। তো আল্লাহ হাফেজ গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।